আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে মহামূল্যবান একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি যে আমানতকারীদের ভয়ের কোনো কারণ নেই। দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াতে না পারলেও তাদের টাকার কোনো গরফের হবে না। তারা যাদের আমানতের টাকা সব টাকাই ফিরে পাবে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকেন আর ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াতে না পারলেও রাষ্ট্র নিয়ন্ত্রণ দেবে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, কোনো দুর্বল ব্যাংক যদি ঘুরে দাঁড়াতে না পারে তাহলে সরকার সেই ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে নেবে। তাই আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কেন্দ্রীয় ব্যাংকের ব্যাংক দুর্বল ব্যাংকগুলোর পাশে থাকবে এবং সদ্য অনুমোদিত ব্যাংক রেজুলেশন অ্যাক্ট এর আওতায় এসব ব্যাংক অধিগ্রহণের জন্য ক্ষমতা এখন বাংলাদেশের ব্যাংকের হাতে রয়েছে, যার মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকের হাতে ব্যাপক ক্ষমতা এসেছে। যদি কোনো ব্যাংক ঘাটতিতে থাকে আমরা তাদের মার্জার একীভূত করব, এমনকি লিকুইডেটও করব। প্রয়োজন হলে রাষ্ট্র সাময়িকভাবে এসব ব্যাংক নিয়ে নিতে পারে। আমানতকারীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন্দ্রীয় ব্যাংকে তাদের পাশে রয়েছে, কোনো আমানতকারীদের টাকা হারাবে না। আপনাদের যে ব্যাংকের টাকা আছে সেই ব্যাংকেই রাখুন। আমাদের প্রধান লক্ষ্য হলো আমানতকারীদের অর্থ রক্ষা করা। তালিকাভুক্ত কিছু ব্যাংক এখনও তাদের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত না করায় শেয়ার বাজারে যে অস্থিরতা দেখা দিয়েছে সে বিষয়ে এক প্রশ্নের জবাবে গভর্নর বলেন, কেবলমাত্র আমরা নীতিমালা প্রয়োগ করছি। বাস্তবায়নের প্রতিক্রিয়া কিছু ব্যাংক সমস্যায় পড়েছে, তারা সব চেয়েছে, সময় চেয়েছে, আমরা এক মাসের সময় দেব। এই সময়ের মধ্যে তাদের আর্থিক প্রতিবেদন সম্পূর্ণ করতে হবে। দুর্বল ব্যাংকগুলোতে যারা বিনিয়োগ করেছে তারা দেশ শুনেই জেনে শুনেই বিনিয়োগ করেছে। আমাদের পদক্ষেপ হয়তো এস আলম সাইফুজ্জামানের জন্য ভালো হবে না, তারা তো ধ্বংস ব্যাংক ধ্বংস করতেছে, তাদের জন্য কেন করুণা করব। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।